খেটে গেছে অক্লান্তভাবে, কাকু আর কাকুর ছেলে দুজনে মিলে। আমরা তো সারাদিন বেরিয়ে যাই, কাকু রিটায়ারমেন্ট করেছে, তারপরেও বাড়ির কাজ বাজ তো থাকে, তবুও এর পিছনে যে আমাদের এটা হলো কি পাম্পিং স্টেশনটা, ওইটা পাম্পিং স্টেশন, ওর মধ্যে দুটো মোটর বসানো আছে।
আচ্ছা, পাম্পিং স্টেশনটা দেখ।
আর
দেখবোই বা কি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাম্প এটা আমাদের নিজস্ব না, আমরা নিয়ে এসেছি মন্দিরের পাম্প।
হ্যাঁ, এটা ভিডিও একটু এখানে বলুন। হ্যাঁ,
মন্দির আমাকে আছে।
এই জলটা পাম্প করে কোথায় যায়?
এই জলটা এইখান থেকে পাম্প করে নিয়ে ওই হাইড্রেনে
এই পুকুরের থেকে।
এই পুকুরের থেকে
কেন ওই হাইড্রোজেন ফেলার কারণ
জলটা বেরিয়ে যায়, জলটা বেরিয়ে বালি কম্পোস্ট ওভারফ্লো তো হয়, মানে অতিরিক্ত এইবার যে বৃষ্টি হয়েছে ওভারফ্লো হয়ে সমস্ত ঘরে ঢুকেছে।
ও যাতে পুকুরটা ওভারফ্লো না করে।
আর পাঁচটা পাড়ার জল এই পুকুরের ভিতর ঢোকে। বৃষ্টি যদি নাও হয়, ধরেন এই বছর বৃষ্টি হলো না, তাও ওভারফ্লো হয়ে ঘরে ঢুকবে জল। এইরকম পজিশনে পুকুরটা রয়েছে।
তারপরে এই পুকুরটা সংস্কার করা তাহলে সবচেয়ে বড় দরকার, যে পুকুরটার থেকে যে জলটা ওভারফ্লো এখানে না ঢোকে, নাম্বার ওয়ান।
বড় দরকার না ঢোকে।
দুই হচ্ছে কি যে পাড়ার যে জলটা যে পড়ছে, যেখানে পাঁচটা পাড়ার জল, সেইটাকে ডাইভার্ট করতে হবে কোনো মেন ড্রেনের মধ্যে।
একটা পাড়া না, পাঁচটা পাড়ার জল চলে।
মেন ড্রেন তো আছে একটা বোধ হয়।
সেটা আছে, সেটা কিছু পজিশন আছে, যেরকম এইটা উঁচুর থেকে নিচু, এর জল উপরে উঠবে, এর জল
তো আসো বাইরে
ন্যাচারালি
যাবে। কয়েকটা এই এরিয়া, যেরকম এই জায়গাটা হলো, এই পাশটা হলো রবীন্দ্র প্লেস, কয়েকটা জায়গা আছে।
নামগুলো বলতে হবে আমাদের তো, বলতে হলে।
আচ্ছা বলো,
হ্যাঁ,
রবীন্দ্রপল্লী
জলটা লং,
মেন কথা, এই পুকুরের জলের তো কোনো পাসিংয়ের ব্যবস্থা নেই। এই যে যে জলগুলো এটা তো তোরা করেছিস,
না, ওটাই ওই জল পাসিং এর ব্যবস্থা তলা থেকে, নর্দমা নেই, নর্দমা বলে কিছু নেই।
না, এই
মানে এই যে পাঁচটা পাড়ার জল পড়ে এই পুকুরে, সেই জলটা পাসিং হওয়ার কোনো জায়গা নেই, তার জন্য তো
এই পাঁচটা পাড়ার জলটা পুকুরে পড়ছে, এটাও তো একটা ইনহাইজিনিক ব্যাপার। পুকুরটা
পুকুরের অবস্থাটা দেখুন।
হ্যাঁ, ওভারফ্লোটা হচ্ছে।
কাকু একটু আসো, কাকু এদিকে আসো।
এই পুকুরে জলটা দূষিত
অভিদা,
পুকুরের অবস্থা একটু একবার দেখা।
হয়ে পাড়ার লোকেরা
অভিদা, উনিও আর কি এই বাড়ি এটা মানে বিরাট সাফারার, পাড় দেখো ধসে আছে, এইগুলো করা করে দিয়েছে, কিন্তু এটা যা করেছে এটা করার আর কি বলবো, অর্ধেকটা পুকুরে এই একদম
পুকুরের অবস্থা আপনারা যা দেখলেন, এতে দেখা যাচ্ছে যে এটা একটা হাইজিন হয়ে রয়েছে এই পাড়ায়,
এই পন্থা
পুরো পুরো পুরো
ঠিক আছে।
এটা কি কামাখ্যা মন্দিরের পুকুর?
এখানে পাঁচটা পাড়ার জল এই একই পুকুরে আসে। বৃষ্টি না হলেও ঠিক এই রাস্তা বরাবর পুরো এলাকা জলমগ্ন হয়ে যায়। তো এটা আমাদের এখানকার কয়েকজন মিলে একটা কাজ করেছে, তারা একটা পাইপে সংস্করণ করেছে, যেটা এর মাধ্যমে তারা
ওনাদের নামে ওনারা এটা চালাচ্ছে।
শোন, আমাদের 4 বছর এটা লাগিয়ে রিলিফ পেয়েছে।
ড্রেনে, হাই ড্রেনে পাস করে। কিন্তু এটা সলিউশন নয়।
এটা কিন্তু পৌরসভা, মানে পৌরসভা করেনি, ইলেকট্রিক পারমিশনটা দিয়েছে।
সলিউশন হচ্ছে এই পাঁচটা পাড়ার যে প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেম পাঁচটা পাড়ার সঙ্গে কথা বলে কি করে এই মেন প্রবলেমটা পৌরসভার সঙ্গে মিউনিসিপ্যালিটির সঙ্গে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করে এটাকে যাতে একটা রিকভারি জায়গায় চলে যায়, নাহলে তারা সাফারার হচ্ছে এবং শুধু সাফারার হচ্ছে না, এর ফলে নন হাইজেনিক অনেক ব্যাপার হচ্ছে।
এটা নাহলে আমরা কি করে করবো? এত তো তেল দিয়ে খুচরো তেলে চলে না, চালানো সম্ভব না। কামাখ্যা মন্দিরকে বলে পাড়া থেকে আমরা টাকা তুলে, কিন্তু এগুলো করে দেওয়ার পর আমাদের খাটনি দেখো, লকডাউনে এনার ছেলেরা তখন বাইরে পড়তে চলে গেছে ওরা, আমি ও তো কথা হয় জানিস আমার অত প্রবলেম হয়ে যায়।
মানে আপনি ধরুন বাড়িতে মশা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, যেমন ডেঙ্গু আশঙ্কা হতে পারে, যেটা সব থেকে মারাত্মক।
এখানে এসে এই 9 তোমার মধ্যে নেই, এই নৌকা করে ওই নৌকা ওই পুকুরে থাকতো, সব পুকুর এক হয়ে গেছিল, ওই মাথা থেকে নৌকা চালিয়ে নিয়ে আসা, নিয়ে এসে নর্দমায় পাইপ ধরে বুকে দিয়ে পাস করানো, বহুত কষ্ট হয়েছে আমাদের ওই টাইমটা।
এই জিনিসগুলো আমাদের রিকভার করতে হবে। তো আসুন আরো কথা শুনি কিছু।
তারপরে আমাদের এত কিছু করার পর ওরা আমাদেরকে দিয়েছে, এটা দিয়েছে যে আমাদের তোমরা এটা নাও। আর তলা থেকে সেই পাইপ বসানো, এর তলা কিন্তু পাইপ আছে বড় বড়, সেটা বসানো নিয়েও কাউন্সিলরের সাথে মোটামুটি একটা তর্ক বিতর্ক যে আমরা রাস্তা করে দেবো, পরে করে দেবো। হ্যাঁ, আমরা জোর করে
তো আগের দিন
এই
মানে করতে দেবো না, এটা না বসিয়ে করতে দেবো না, কারণ
বলেছিল
সানি,
24 বছরে হয়নি। হ্যাঁ কাকু,
এই ব্যবস্থা করেছেন পাড়ার লোকেরা মিলে, সেটা হচ্ছে এই সিস্টেম। কাকু আপনি বলুন।
না কামাখ্যা মন্দির সাহায্য করেছে, আমরা
এই মোটর দুটো দিয়েছে কামাখ্যা মন্দির, ওনারা এই ঘরটাও করে দিয়েছে।
এই কামাখ্যা মন্দির
আর নিচের যে পাইপটা, খালি পাইপটা বলছে পৌরসভা।
পৌরসভা আর ইলেকট্রিক লাইনের
ইলেকট্রিক লাইনটা মানে আনঅফিসিয়ালি জিনিসটা করা।
সেটা পৌরসভার তত্ত্বাবধানে।
একটা পাড়ার জল তো এক জায়গায় হয়, তো আপনারা তো অনেকদিন ধরে এখানে বসবাস করছেন আপনারা।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনাদের পাড়া, আপনাদের সমস্যার মাধ্যমে আপনাদের কি এক্সপিরিয়েন্স আছে যে এইটাকে কেমন একটা পরিকল্পনা দিলে এই সমস্যা সমাধানটা মিটতে পারে?
এইটার দুটো রাস্তা আছে। একটা রাস্তা হচ্ছে হেভি পাম্প বসানো এখানে, তার জন্য ব্যয়বহুল সেটা, হ্যাঁ ব্যয়বহুল সেটা।
মানে হেভি পাম্প বসাতে হবে। আচ্ছা আচ্ছা।
আরেকটা আছে এই পাশ থেকে আপনাদের দেখাচ্ছি,
নর্দমা এর সঙ্গে ড্রেনেজ আছে?
এর সঙ্গে ড্রেনেজ আছে কিন্তু ওইটা লক করা।
আচ্ছা,
আচ্ছা, ওইটা আবার কি, ওইটা যদি আরেকটু ডিপ হয়, ডিপ হয়ে ওই পাশ থেকে গিয়ে এই বাণীকণ্ঠ খালে পড়বে।
হ্যাঁ, আচ্ছা।
রাইট, আপনার প্রপোজালটা রাইট। বাণীকণ্ঠ ভালো খালে যে পড়া, এই যে আমাদের যে ওখানে লেলাঙ্গা
খালে তাহলে পড়লে,
তাহলে
পুকুরে 70 লাখ স্যাংশন হয়েছে, কিন্তু টাকা স্যাংশন হয় 70 লাখ স্যাংশন হয়েছে ওই পুকুরটায়।
হ্যাঁ, হুম,
ওই পুকুরে এরকম জল পড়তো, আমাদের সব চারিদিকে জল পড়তো।
আচ্ছা
পুকুরের চারিদিক দিয়ে বড় ড্রেন করে দেওয়া হয়েছে, বড় ড্রেন করে দিয়ে সেই বাণীকণ্ঠ খালে গিয়ে জলটাকে বিলিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা। ওটাও বাণীকণ্ঠ খালে যাচ্ছে।
বাণীকণ্ঠ খালি তো আমাদের এই পুরো বাসাদের জল ক্যারি
এই
আমাদের একটা ড্রেনেজ
করে।
যে এই যে এই যে এই যে যে
সিস্টেম দরকার, স্পষ্ট কথা।
সুতরাং মেন দরকার ড্রেনেজ সিস্টেম, যেটা
পজিশনটা আছে আমাদের এইখানে,
হ্যাঁ, একটা ড্রেনেজ সিস্টেম নেই আমাদের, এত বড়
বাণীকণ্ঠ খালে গিয়ে জলটা পড়বে, এটাই সলিউশন।
এইখানে জল এর
জায়গা, একটা কারোর ড্রেনেজ সিস্টেম নেই।
তাহলে পাম্পিংও লাগবে না, কিছুই লাগবে না।
উপর দিকে যাওয়া সম্ভব না উইদাউট পাম্প।
অভিজ্ঞা, একটা জিনিস খালি পয়েন্ট আউট করো, আমাদের কোনো ড্রেনেজ সিস্টেম নেই পাড়ায়।
হ্যাঁ, এই সাইডের ব্যাপারটা ওই রকম,
হ্যাঁ।
হ্যাঁ,
জলটার এটা হলো, এগুলো কি, এগুলো হলো কি পরে যে আমাদের জল ওভারল্যাপ হলে আমরা কি দিয়ে পাস করা, জলটা ওভারল্যাপ হলে একটা হাই ড্রেনের সাথে চলে যাওয়ার জন্য বা কোনো খালে গিয়ে পড়ার জন্য যে ড্রেনেজ সিস্টেম থাকে, সেই ড্রেনেজ সিস্টেমই নেই তো নেই পাড়ায়।
মানে ডেলি জলটা ইউজ হয় তো।
সেটা তো মেন আগে একটা, সেটা নেই আমাদের এখানে, সেটা একটা করতে হবে।
আর একটা মেন হচ্ছে পুকুরটা তো মেন,
আর পুকুরটার অবস্থা দেখো, আশেপাশের মানুষ থাকতে পারে না।
পুকুরটার ক্লিনিংটা মেন
পুকুর ক্লিনিং হয় না, পুকুরের পাড়ের অবস্থা এরকম জঘন্য পুকুরের পাড়।
পুকুরটাই নষ্ট হয়ে গেছে, পুকুরটা তো নষ্ট হয়ে গেছে।
পৌরসভা বলেছে আমাদেরকে দায়িত্ব দিলে আমরা বাঁধিয়ে দেবো, মন্দির কমিটি পৌরসভাকে দায়িত্ব দিচ্ছে না, আর পৌরসভা এটা করতে পারছে না, নাহলে পৌরসভা করে দিত।
তাও দিতে যায়। কালী পুজোর সময় আসলে আপনারা এখানে দাঁড়াতে পারতেন না। কালী পুজোর সময় আসলে এখানে কেউ দাঁড়াতে পারতো না, যা গন্ধ ছিল।
পৌরসভার তো তত্ত্বাবধানে আমাদের এতটা হয়েছে, হয়নি মিথ্যা কথা বলা ভুল। তলার পাইপও পৌরসভা দিয়েছে, ইলেকট্রিক্যাল লাইনও পৌরসভা দিয়েছে, যার জন্য আজকে আমাদের এই মোটর ঘরটা চলছে, এটা চলছে। কিন্তু তারপরেও আমাদের যেটা মানে এলাকা থেকে যে প্রবলেম, এই যে মন্দির এটা দায়িত্ব ছাড়ছে না, মন্দিরের এই মাটি কেটে ওইদিকে দিতে দিতে এই পার খেয়ে গেছে। এখন যারা যারা আশেপাশে বাড়ি কিনেছে তারা তো পুকুরের মধ্যে বাড়ি কেনেনি। এখন বলতে গেলে একটাই কথা আসছে যে নিচু জায়গা, আরে নিচু জায়গা তো অনেক জায়গা আছে, তার তো একটা সলিউশন আছে। তা মন্দির কমিটি পার বাঁধাচ্ছে না, এই করেছে শালবল্লি দিয়ে খরচা করেছে, কিন্তু কংক্রিট একটা সলিউশন দরকার তো। এ তো ভেঙে চলে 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 যাচ্ছে, বৃষ্টি হলে যাবে স্বাভাবিক।
পড়ে যাবে আর দুদিন বাদে।
এত আবর্জনা পড়ে এখানে মন্দিরের, এটা নাকি মাছ চাষ হয় এই পুকুরটা দেখে মনে হচ্ছে এই পুকুরে কাজ হয়। মহালয়ার সময় যে এটা বলে না, কি বলে ওটাকে, তর্পণ, সবাই তর্পণ করে, এই পুকুরে তর্পণ হয়। কতটা আনহাইজেনিক দেখো পুকুরের অবস্থা, এর মধ্যেই হচ্ছে, কারণ
তার মধ্যে তর্পণ হচ্ছে।
হ্যাঁ, তখন হচ্ছে
আমাদের তো আর অপশন নেই। এই পুকুরেই সব হচ্ছে, আমাদের ঘাট কাজ হচ্ছে এই পুকুরের, সব সমস্ত কিছু এই পুকুরে হচ্ছে।
আর কোনো রাস্তা নেই। ঠাকুর বিসর্জন দেওয়াটা বন্ধ করা হয়েছে এখন, ইদানিং হচ্ছে না।
পুকুর তো মন্দির কমিটির একটা তো পরিষ্কার করার দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু তাদের পুকুর, পৌরসভাকেও দিচ্ছে না।
আরেকটা কি, এই যে এই
এটা মন্দির কমিটির মধ্যেই পড়ছে পুকুরটা।
হ্যাঁ অবশ্যই কামাখ্যা মন্দিরের পুকুর এটা,
এটা এটা মন্দিরের প্রপার্টি।
প্রপার্টি কিনা অরিজিনাল ওনরাও জানে না ঠিক।
আমাদের এইটাকে বাঁধানোর
ঠিক আছে, ওটা কন্ট্রোভার্সি, ঠিক কন্ট্রোভার্সি, এটা ওটা মন্দির কমিটিরই
না, যেহেতু অকুপাই করে রেখেছে, আমরা তো জানি এটা মন্দিরের, মন্দির তো বলছে এটা
ওইটা মানে
দায়িত্ব।
মন্দিরের।
ভার্বালি জানি, অফিসিয়ালি জানি।
হ্যাঁ ওই তো মন্দির তো জানে এটা মন্দিরের, মন্দির তো কাজটা করাবে।
ঠিক আছে।
আমার কথা হলো এটাই, এটার একটা সত্যি দরকার আছে। এবছর যখন জল উঠে যায় পুরো নাস্তানাবুদ অবস্থা আমাদের।
আর
এই যে যেখানটা, এটা একটু দেখো, এটা একটা যাতে না হয়ে যায়, এইটা এই কিছুক্ষণ আগে ঢাকা হলো আমাদের একটা ব্যানার দিয়ে।
এই কিছুক্ষণ আগে ঢাকা হয়েছে।
তা এই পাম্পটা ছিল হলো গিয়ে মানে মন্দির কমিটির যে মাথা তার কাছে, তিনি আমাদের দিয়েছে, মিথ্যা তো বলবো না।
আচ্ছা, এই পাম্পটা হয়েছে পাইপ আর এইটা দিয়ে গেছে, কিন্তু তেল দেয়নি সে।
এইটাকে পুরো রেডি করা, তারপর পৌরসভা তেল দিয়েছে আমাদেরকে, না দিলে তো পারতামই না।
আর একটা পাম্প ভাড়া করে আনা হয়েছিল বাপের বাড়িতে দিয়ে,
তেল আমরা চাঁদা তুলে দিয়েছি।
কিন্তু তার আগে পর্যন্ত যা বেসিক খরচা আমাদের 15-20 হাজার টাকা আমরা পাড়ার লোক দিয়েছি।
তারপরে আপনার
সম্ভব এরকম বারবার?
আর একটা পাম্প ভাড়া আনা হয়েছিল, সেটার পয়সা
এর যে মেনটেন্যান্স একটা খরচা আছে,
সেটা একটা আরেকটা
দিয়েছি।
আমরা পাড়ার থেকে
প্লাস এটার
পাম্প বানাইছিল, সেটার ভাড়া
চাঁদা তুলেছি,
পেছনে প্রচুর পয়সা খরচা হয়েছে।
প্লাস এটাকে পুরো নতুন করে তৈরি করেছে।
একটা লোক খাটতে হয়।
অ্যাকচুয়ালি এটা শ্যালো মেশিন, এটা
খালি স্ট্রাকচারটা রয়েছে, বাকি সব
ধরো আমি পেনশনার, আমি।
সব চেঞ্জ, এটার কিছু পুরনো নেই, সব।
নিজেদের করতে হচ্ছে নিজেদের।